আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RN FURNITURE থেকে আমি মামুন। আজকে ভিন্ন কিছু নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আসলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনেকেই আমার কাছে ফোন করে যে ভাইয়া আপনারা তো বাচ্চাদের রিডিং টেবিল বেচেন, তো বড়দের গুলো কি কি আছে? তো আজকে আমি বড়দের রিডিং টেবিল নিয়ে আপনাদের সাথে কথা বলবো, অথবা বড়দের যেগুলো আছে এগুলো নিয়ে আপনাদেরকে আজকে দেখাবো। তো এখন বড়দের কি কি কালেকশন আছে আমাদের কাছে আমি সেগুলো দেখাবো, দেখানোর পরে ডাইমেনশন বলবো, প্রাইস বলবো এবং ডেলিভারি চার্জ সম্পর্কে আপনাদেরকে অবগত করব। তো তত সময় আমাদের সাথে থাকবেন। তো সর্বপ্রথম যেটা দেখতে পাচ্ছেন এইটা ব্লু ফুল দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, খুব সুন্দর ডিজাইনের ব্লু ফুল। তারপরে আছে হচ্ছে ছেলেদের জন্য বেনটেন, আবারও আছে ব্লু ফুল। এরপরে আছে হচ্ছে সূর্যমুখী বড় ফুল, three princess, frozen blue colour, frozen pink colour, two princess, ছেলে বাবুদের জন্য সবুজ কার। এরপরে আছে হচ্ছে হ্যালো কিট্টি মেয়েদের জন্য, স্পাইডারম্যান আছে ছেলেদের জন্য, ফুল আছে এখানে সূর্যমুখী, শিমুল ফুল, সরি এটা হচ্ছে শিমুল ফুল। তারপরে হ্যালো কিট্টি আছে, আবার আছে হচ্ছে আপনার টু প্রিন্সেস, এরপরে আছে হচ্ছে ব্লু কার এবং এবিসি। এই এবিসি যে রিডিং টেবিলটা, এবিসি রিডিং টেবিলটা সবাই ব্যবহার করতে পারবে, ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবে। তো যাই হোক প্রিয় দর্শক, এখন আমি এটা ডাইমেনশনটা আপনাদেরকে জানিয়ে দেবো। ডাইমেনশনটা হচ্ছে এইখানে দেখেন, আপনার বাম পাশ থেকে ডান পাশ পর্যন্ত থাকবে ছত্রিশ ইঞ্চি, সামনে থেকে পিছন পর্যন্ত থাকবে হচ্ছে চব্বিশ ইঞ্চি। যে এখানে বই রেখে লেখাপড়া করবে এটার হাইট থাকবে তিরিশ ইঞ্চি এবং সম্পূর্ণ হাইট থাকবে হচ্ছে আপনার ছাপ্পান্ন ইঞ্চি। এটা পেলে নার্সারি থেকে কলেজ ইউনিভার্সিটি পর্যন্ত সবাই ব্যবহার করতে পারবে, এটা সবাই ব্যবহার করতে পারবে। তো এটার প্রাইস হচ্ছে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা। আমাদের রানিং ডিসকাউন্ট থাকে হচ্ছে ছয়শো টাকা, সাত হাজার নয়শো টাকা। এবং জানুয়ারি মাসে আমার যারা কাস্টমার আছে, সম্মানিত যারা কাস্টমার আছে, জানুয়ারি মাসের মধ্যে যদি এই অ্যাডাল্ট সাইজ অর্থাৎ বড়দের রিডিং টেবিল এর অর্ডার কনফার্ম করে, ভিডিও কলে দেখে শুনে বুঝে অথবা আমাদের শোরুমে এসে যদি আমার এই ভিডিওটা দেখায়, তাহলে আরও চারশো টাকা ডিসকাউন্ট থাকবে। জানুয়ারি মাস জুড়ে মাত্র সাত হাজার নয়শো টাকায় পেয়ে সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে বড়দের রিডিং টেবিল, মাত্র সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবে বড়দের রিডিং টেবিল। ঢাকা এবং ঢাকার বাইরে আমরা কিভাবে ডেলিভারি করে থাকি আগে ঢাকার বাইরে দেখাই আমরা। ঢাকার বাইরে আপনি আপনার জেলা সদর সুন্দরবন কুরিয়ার অফিস থেকে রিসিভ করলে তিনশো নব্বই টাকা এবং উপজেলা সদর থেকে রিসিভ করলে পরে সাতশো নব্বই টাকা। ঢাকার বাইরে আমরা সম্পূর্ণ বক্স আকারে ডেলিভারি করে থাকি। আপনি যখন বক্সটা রিসিভ করবেন, বক্সটা রিসিভ করার পরে আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, নক দিলে আমরা একটা ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে সুন্দরভাবে ফিটিং করে নিতে পারবেন। যদি কোনো সমস্যা হয় ভিডিও কলের মাধ্যমে আমরা আপনাদের সমস্যাকে সমাধান করে দিব, দেখাই দেবো যে কিভাবে ফিটিং করবেন। এবং ঢাকার মধ্যে ঢাকার মধ্যে আপনারা এটা সেটিং প্রোডাক্টটি নিতে পারবেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জ আলোচনা সাপেক্ষে। তো যাই হোক প্রিয় দর্শক, আমাদের শোরুমে আসার ঠিকানাটা আমি আপনাদেরকে জানিয়ে দিই। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা মিরপুর কাজীপাড়া মেট্রো রেলের দুইশো ছিয়াশি নাম্বার প্লারের পশ্চিম পাশে ফুলকলি মিষ্টির দোকান। ফুলকলি মিষ্টির দোকানের পাশ দিয়ে যে রাস্তাটা পশ্চিম সাইডে এসেছে, এই রাস্তা দিয়ে ঢুকে দুইশো গজ উপরে তাকাইলেই RN FURNITURE এর ব্যানার দেখতে পাবেন। ওই RN FURNITURE এর ব্যানার অনুপাতে চলে আসলে পরে পেয়ে যাচ্ছেন আমাদের RN FURNITURE এর এই শোরুমটা। তো যাই হোক, একটা অ্যাওয়ারনেস মেসেজ দিই আপনাদের। আমাদের কাছে বাচ্চাদের বাচ্চাদের রিডিং টেবিল এবং বড়দের রিডিং টেবিল, যেই রিডিং টেবিলই নেন না কেন আপনারা আমাদেরকে ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে আমাদেরকে দেখবেন, প্রোডাক্ট দেখবেন, তারপরে কিন্তু অবশ্যই ডেলিভারি চার্জ অ্যাডভান্স করবেন। যে কোনো পণ্য কিনতে গেলে কিন্তু ডেলিভারি চার্জ অবশ্যই অ্যাডভান্স করতে হয়। আমাদের যে RN FURNITURE এর শোরুম আছে এবং আমরা আমরা যারা হচ্ছে ফোন অ্যান্সার করি, যেমন তার মধ্যে আমাদের স্যার আছে হাবিব স্যার, আমি অলিউর রহমান মামুন আমি আছি, এবং আমার সাথে আমাদের আরেকজন ভাই আছে, সে হচ্ছে মইজুদ্দিন, তাকে দেখেও আপনারা অ্যাডভান্স করতে পারেন, ঠিক আছে। যদিও সবসময় আমি থাকি, আমার স্যার থাকে, দেখা যাচ্ছে যে আমরা দুজন অন্য কাজে ব্যস্ত আছি, কিন্তু ভিডিও কলে আপনাদেরকে দেখে অ্যাডভান্স করবেন, ঠিক আছে। তো সেক্ষেত্রে আমি আমার হচ্ছে যে সহকারী যে আছে তাকে দেখবেন, ওকে দেখবেন, দেখার পরে তারপরে হচ্ছে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন। তো সর্বোপরি একটা কথাই বলি, আপনারা কোনো প্রতারকের চক্করে পড়বেন না, ঠিক আছে। প্রতারকের চক্করে পড়ে যদি আপনারা কোনো প্রকার টাকা পয়সা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু RN FURNITURE কিংবা RN FURNITURE এর কর্তৃপক্ষ কেউ দায়ী থাকবে না। তো সকলেই সাবধান সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।